আসসালামু আলাইকুম। দেশ থেকে প্রবাস থেকে যারা আমার চ্যানেল দেখছেন সবাইকে শুভেচ্ছা। আমরা আছি হাজী ক্যাম্পের খুব কাছে নদ্দাপাড়া এলাকা। এটা 48 নম্বর ওয়ার্ড, ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের আওতাধীন। হাজী ক্যাম্প থেকে যে রাস্তাটা বা এয়ারপোর্ট বিমানবন্দর রেল স্টেশন থেকে যে রাস্তাটা পূর্ব দিকে চলে আসছে, সোজা পূর্ব দিকে আনুমানিক 1.5 কিলো বা 2 কিলো এরকম দূরত্বে একদম কর্নার প্লট, দুই দিকে 16 ফিটের রোড। এটা একটা 16 ফিটের রোড, সামনে মেইন রোড, যেটা আশকোনা থেকে বা হাজী ক্যাম্প থেকে মেইন রোড আসছে সেই রোড, একদম স্কোয়ার টাইপের। এই 4.5 কাঠা জমি, 4.5 কাঠা জমি, এই জমিটা বিক্রি হবে। প্রতি কাঠা জমির মূল্য চাওয়া হচ্ছে 55 লক্ষ টাকা করে পার কাঠা। তো কর্নার প্লট, পশ্চিম এবং উত্তর ফেজ।
শালার বাচ্চা শালা, এখানে কেন কেন এই শালা বাইরে এরপরে কেন বাইরে ওই কিতা বাইরে ইধারে কামড়াইতে দেখা কইরা।
তো এই জমিটা যদি আপনাদের পছন্দ হয় আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই জমি বাড়ি ফ্ল্যাট ক্রয় বিক্রয় জমির হাট বাজারের সাথেই থাকবেন। সে কামনায় ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। জমি এটা না? জমি তো 4.5 কাঠা নাকি?
কাগজপত্র পাঁচ।
কাগজ
যাই হোক, 4.5 আছে।
হ্যাঁ,
কাগজপত্র হয়েছে পাঁচ।
কাগজে 5, আর এমনি বাস্তবে আছে 4.5।
মানে মাইফা দূরে 4.5 আছে। মাটি বুটি সবই ভালো, বুঝছেন? মানে দুই তিন পাটিয়ে দেখছে তো।
হুম।